মাননীয় প্রধানমন্ত্রী আমার ছেলে দুটো ফেরত দেন।
দর্শক, আমি এই মুহূর্তে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা একজন অসহায় নারীর পাশে এসে দাঁড়িয়েছি। আসলে নারীটার সমস্যাগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা প্লিজ এটা দেখে শুনে আপনারা এটার বিচার করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার এই আপুটার হয়তো কোনো কাজে লাগতে পারে, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম আপু, আসলে আপনি কেন এখানে দাঁড়িয়ে আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আমি মন্ত্রীর কাছে সাক্ষাৎ করতে চাই, এই কারণেই আমি এই দাঁড়াই আছি। কিন্তু প্রধানমন্ত্রী সবকিছু দেখেও এখন পর্যন্ত আমারে সাড়া দেয়নি।
না, প্রধানমন্ত্রী হয়তো চোখে দেখেনি, কারণ জানে না। যদি জানতো প্রধানমন্ত্রী কিন্তু সাধারণ মানুষের জন্যই অবশ্যই আপনার সাথে দেখা করতো, নাহলে আপনাকে গণভবনে ডেকে নিত।
হ্যাঁ হ্যাঁ, আমি তাইটা বলছি। হ্যাঁ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্র মহিলা উনি প্রায় দুইশো
দুইশো আটচল্লিশ দিন।
দুইশো আটচল্লিশ দিন ধরে এখানে অনশন করতেছেন, এখানে মানববন্ধন করতেছেন।
হ্যাঁ,
তো উনি চাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করবো, যদি ওনারে আপনার মনে হয় তাহলে ওনার সাথে প্লিজ ওনাকে ডাক দিয়ে নেওয়া, ওনার মনের আশাটা পূর্ণ করবেন। কি বলেন?
দশটি আমি দরখাস্ত দিচ্ছি তার কাছে, দশটি দরখাস্ত দিচ্ছি।
হুম,
হে রিসিভ কপি আমার কাছে আছে, যদি আপনারা দেখাইতে চান ভিডিও মাঠে দেখান দেখান।
না না বলেন। হ্যাঁ,
কিন্তু আমি এখনো সাড়া পাইনি। তার মাননীয় প্রধানমন্ত্রীর অপেক্ষায় আমি এখন ওই জায়গায় বসে আছি। আর এখনো আমি ছেলে দুইটা ফেরত চাওয়ার জন্য তার সাথে সাক্ষাৎ করতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী আমার ছেলে দুটো ফেরত দেন।
আপনার ছেলের কি হয়েছে?
আমার ছেলে দুটো গো
গুম হয়ে গেছে। কেন, কে গুম করছে আপনি জানেন?
করছে ধীরেন্দ্রনাথ শম্ভুর লোকে, ধীরেন্দ্রনাথ শম্ভুর পোলার পোলায় এই বন্ধু বান্ধব এই করছে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ করতে চাই। শুধু আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা কথাই বলবো, আমার ছেলে দুটো আমার কোলে দেন, আমার ছেলে দুটো ফেরত দেন, আমার ছেলে দুটো ফেরত দেন। আমি ছেলে মেয়ে তিনটে নিয়ে ভালোভাবে বাঁচতে পারি, সেই সাহায্য চাবো, আর কিছু চাবো না। আমি যেন তিনটে বাচ্চা নিয়ে ভালোভাবে বাঁচতে পারি। আমার ছেলে দুটোরে ফেরত দেন, আমার ছেলে দুটো ফেরত দেন, আমার ছেলে দুটো চাই, আমি আমার ছেলে দুটো চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার একজন মা, আপনার সন্তান যদি হারিয়ে যেত, কেউ গুম করে নিয়ে অত্যাচার করত, তাদেরকে নষ্ট করতো, তাদেরকে মার মারতো, ভাত কাপড়ে অনাহারে কষ্ট দিত, টর্চার করত, আপনি কি সইতে পারতেন?
আমার দুটো ছেলেকে নিয়ে কিভাবে নির্যাতন করতে আসে আমি ঠিকানা জানি না, উদ্ধার করতে পারি না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করি, আমার বাচ্চা দুইটা ছেলে দুইটারে ফেরত দিন, ফেরত দিন, আমি ফেরত চাই, আমার সন্তান দুইটা ফেরত চাই। আমার ছোট ছেলে শুনছি মানুষের কাছে সে আমার ছোট ছেলে খুব অসুস্থ, আমি ঠিকানা জানি না, উদ্ধার করতে পারি না।
কতদিন ধরে নিখোঁজ?
হ্যাঁ, ফেব্রুয়ারি এক তারিখে নেছে। ছোট ছেলে খুব অসুস্থ, মোহাম্মদপুর থানা থেকে নেছে। থানায় আমি জিডি করছি, র্যাবের কাছে আমি দরখাস্ত দিচ্ছি, র্যাব থানায় কোনো কাজ করে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমার ছেলে দুটো আপনি ফেরত দিন, আপনি ফেরত দিন। আমি আইনে যাই, আমার টাকার অভাবে আমার আইনে প্রশাসন কাজ করে না। র্যাবে বলছে এমপির লোক আছে, আপনার ছেলেকে যদি উদ্ধার করতে চাই তাহলে উপর থেকে ফোন আসবে, আমরা তখন আপনার ছেলেকে উদ্ধার করতে পারবো না। তাই আপনি যত চেষ্টা করে উপরের অনুমতি আনেন, কিন্তু আমি তো মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য এই নে এই দীর্ঘ নয় মাস অপেক্ষা করতে আছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সাক্ষাৎ করে গেলে একটা কথাই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আমার ছেলে দুটো ফেরত দিন, আমার ছেলে দুটো ফেরত দিন। আমার ছোট ছেলে খুব অসুস্থ, তার ঠিকানা দেয় না, তাকে আমি যা উদ্ধার করতে পারি না, আমার ছেলে খুব অসুস্থ।
কতটা কষ্টে একজন মা কান্নায় ভেঙে পড়ে, তার সন্তান হারা যে মা সেই বুঝতে পারবে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করবো, দৃষ্টি আকর্ষণ করবো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। এই যে যার নামে যে ব্লেমটা দেওয়া হয়েছে, তার যদি ওনারা আসলে নিয়ে থাকে বাচ্চাটাকে, তাহলে বাচ্চাটার মা কাছে বাচ্চাটাকে ফিরে দেওয়া হোক, এই প্রত্যাশা করব।
ওই ওনার ছেলে এই এই কাজ করছে।
আমাদের সাথে থাকবেন, ds tv খবরের সাথে থাকবেন।
আর একটু কথা বলি।
জাতীয় প্রেস ক্লাব থেকে শান্তি ডাক্তার, ds tv খবর। ধন্যবাদ।